হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে কোন লীলাটি কোন লীলাটি শ্রবণ করবো বলো তো? আজকের লীলাটি হচ্ছে যে ব্রহ্মার দ্বারা শ্রীকৃষ্ণের স্তব। মানে ব্রহ্মা যখন বুঝতে পারলেন যে আমি কার সঙ্গে খেলা খেলতে চেয়েছি, কার সঙ্গে মায়া করতে চেয়েছি, সে হচ্ছে স্বয়ং নিজের মায়া অধীশ্বর, তার সঙ্গে আমি মায়া করতে চলেছি। তো তখন যখন নিজের ভুলটা বুঝতে পারলেন, তো ভুলটা বোঝার পর কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের স্তব করেছেন, আজকে আমরা সেই লীলাটি শ্রবণ করব। তো সবাই সাথে থেকো। চলো তাহলে সংক্ষেপে মঙ্গলাচরণ করে এই লীলাটি আমরা শ্রবণ করি বা পাঠ করি। আমি পাঠ করছি, তোমরা শ্রবণ করো। শ্রী শ্রী মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নাময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশচারিণে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। নামো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্য নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনগরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী মঙ্গলাচরণ কি জয়। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ। তো আজকে চতুর্দশ অধ্যায় আমরা পাঠ করব, শ্রীকৃষ্ণের প্রতি ব্রহ্মার স্তব। এটাও অনেকটাই বড়, এটাও হাফ আমরা এই ভিডিওর মধ্যে পাঠ করব, শ্রবণ করব, হাফটা পরের ভিডিওতে, ঠিক আছে? অনেকটা বড় রয়েছে লীলাটি, অনেকটা না হলে বড় হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? তো আমি হাফটা পাঠ করছি, হাফটা পরের ভিডিওতে পাঠ করব। তো মন দিয়ে শ্রবণ করো। শ্রীকৃষ্ণের প্রতি ব্রহ্মার স্তব। ব্রহ্মা বললেন, হে পরমেশ্বর ভগবান, আপনি পরম আরাধ্য, তাই আমি আপনার সন্তুষ্টি বিধানের জন্য আপনার শ্রী পাদপদ্মে আমার প্রণতি এবং স্তুতি নিবেদন করছি। আপনার অঙ্গকান্তি বর্ষার জল ভরা মেঘের মতো, তাই আপনার নাম ঘনশ্যাম। আপনি বিদ্যুতের মতো পীত বস্ত্রধারী। আপনি গোপরাজ নন্দের নিত্যপুত্র। আপনার মুখমণ্ডল গুঞ্জা বিরচিত কর্ণভূষণের দ্বারা বিভূষিত এবং মাথায় শিখিপুচ্ছ, মুকুট, বনফুলের মালা, বেত্র, বেণু ইত্যাদির দ্বারা ভূষিত হয়ে আপনার পরম সৌন্দর্য প্রকাশিত হয়েছে। আপনার শ্রীচরণ যুগল অতিশয় কোমল। আমি আপনার স্তব করছি।
হে ভগবান, লোকে মনে করে যে আমি বৈদিক জ্ঞানের আধার এবং এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, কিন্তু এখন প্রমাণিত হলেও যে আমিও আপনাকে সম্পূর্ণভাবে অবগত হতে পারিনি। যদিও একটি শিশুরূপে আপনি আমার সম্মুখে বিরাজ করছেন। আপনি আপনার গোপসখা এবং গোবৎসদের সঙ্গে একজন সাধারণ গ্রাম্য বালকের মতো খেলা করছেন, তা দেখে মনে হয় যেন আপনি যথেষ্ট শিক্ষাও লাভ করেননি। আপনাকে দেখে মনে হচ্ছে ঠিক যেন একটি অসহায় শিশু হাতে একদলা খাবার নিয়ে তার গোবৎসদের খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আপনার দেহ এবং আমার দেহের মধ্যে এত গভীর পার্থক্য রয়েছে যে আপনার শক্তির অনুমান পর্যন্ত আমি করতে পারি না। ব্রহ্মসংহিতাতে তার বর্ণনা করে আমি বলেছি যে আপনার শরীর জড় নয়, তার সচিদানন্দময় বিগ্রহ। ব্রহ্মসংহিতায় বর্ণনা করা হয়েছে যে ভগবানের শরীর চিন্ময়, ভগবানের সত্তার সঙ্গে তার দেহের কোনো পার্থক্য নেই। তার শরীরের প্রতিটি অঙ্গই অন্য সব কোটি ইন্দ্রিয়ের কাজ করতে পারে। তিনি তার হাত দিয়ে দেখতে পারেন, তিনি তার চোখ দিয়ে শুনতে পারেন, তিনি তার পা দিয়ে নৈবেদ্য গ্রহণ করতে পারেন এবং তিনি তার মুখ দিয়ে সৃষ্টি করতে পারেন। ব্রহ্মা বললেন, ভক্তদের কল্যাণের জন্যই আপনি গোপশিশু রূপে আবির্ভূত হয়েছেন এবং যদিও আমি আপনার গোবৎস এবং সখাদের চুরি করে আপনার শ্রী পাদপদ্মে অপরাধ করেছি, তবুও আমি জানি যে আপনি আমার প্রতি কৃপা পরবশ। সেটি আপনার অপ্রাকৃত গুণাবলী। আপনার ভক্তদের প্রতি আপনি অত্যন্ত স্নেহশীল, আপনি ভক্তবৎসল। তাই আমার প্রতি আপনার এই অসীম স্নেহ আমি আপনার শক্তির আদি অন্ত খুঁজে পাই না। আমি ব্রহ্মা, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, কিন্তু তা সত্ত্বেও আপনার এই শিশুরূপের গুণা গুণরাশির অনুমান পর্যন্ত আমি করতে পারছি না। তখন সাধারণ লোকের আর কি কথা? আমি যদি আপনার এই শিশুরূপের দিব্য গুণাবলী সমূহ গণনা করতে না পারি, তাহলে আপনার দিব্য লীলা সমূহই বা আমি কিভাবে বুঝতে পারবো? তাই ভগবদ গীতায় যে বলা হয়েছে, যিনি অতি অল্প পরিমাণেও ভগবানের দিব্য লীলাসমূহ, তার আবির্ভাব লীলা এবং অপ্রকট লীলা বুঝতে পারেন, তিনি এই জড় দেহ পরিত্যাগ করার পর ভগবানের রাজ্যে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। বেদেও এই উক্তি সত্য বলে প্রতিপন্ন হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানকে জানার মাধ্যমে আমরা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারি। তাই আমি সকলকে সাবধান করে দিচ্ছি যেন তারা কখনো মনোধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে আপনাকে জানবার চেষ্টা না করে। আপনাকে জানার সবচাইতে প্রকৃষ্ট পন্থা হচ্ছে মনোধর্ম প্রসূত সব রকম জল্পনা কল্পনা পরিত্যাগ করে বিনীতভাবে ভগবদ গীতা আদি শাস্ত্র গ্রন্থের মাধ্যমে অথবা আপনার চরণে সর্বত্রভাবে নিবেদিত আত্মা কোনো মহাজনের শ্রীমুখ থেকে আপনার অপ্রাকৃত লীলাসমূহ শ্রবণ করা। কোনো রকম জল্পনা কল্পনা না করে ভগবত ভক্তের শ্রীমুখ থেকে ভগবত তত্ত্ব শ্রবণ করতে হয়। জড়জাগতিক অবস্থার পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় না। কেবল আপনার প্রদত্ত বাণী শ্রবণ করার মাধ্যমেই মানুষ তার জীবনের যথার্থ উদ্দেশ্য সাধন করতে পারেন। জড় ইন্দ্রিয়ের মাধ্যমে আপনাকে জানা যায় না, কিন্তু তবুও কেবল আপনার কথা শ্রবণ করার মাধ্যমে মানুষ ধীরে ধীরে অজ্ঞানের অন্ধকারকে পরাভূত করে আপনাকে জানতে পারে। আপনার অহৈতুকী কৃপার প্রভাবে আপনি ভক্তের হৃদয়ে প্রকাশিত হন, অন্য কোনোভাবে আপনাকে জানা যায় না। ভক্তিবিহীন জ্ঞানের মাধ্যমে আপনাকে জানার চেষ্টা করলে কেবল সময়েরই অপচয় মাত্র। ভক্তি এতই অপূর্ব যে তার অতি অল্প অনুশীলন করার ফলেই মানুষ পরম পূর্ণতা লাভ করতে পারে। তাই কারোর পক্ষেই এই অতি মঙ্গলজনক ভগবত ভক্তির পন্থা পরিত্যাগ করে জ্ঞানের মাধ্যমে আপনাকে জানার চেষ্টা করা উচিত নয়। মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে আপনার আংশিক প্রকাশ, আপনার বিশ্বরূপ দর্শন করা যেতে পারে, কিন্তু সব কিছুর পরম উৎসরূপে আপনাকে জানা যায় না। যারা কেবল মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রয়াসী, তারা কেবল তাদের শক্তির অপচয় করছে। ধানের তুষে প্রহার করলে যেমন তা থেকে চাল পাওয়া যায় না, ঠিক তেমনই ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের মাধ্যমে আপনাকে পাওয়া যায় না। অল্প একটু ধানও ঢেকিতে ভাঙলে তা থেকে চাল পাওয়া যায়, কিন্তু পর্বত পরিমাণ তুষ থেকে এক মুঠো চাল পাওয়া যায় না, তাতে কেবল সময়েরই অপচয় হয়। হে পরম প্রভু, মানব সমাজের ইতিহাসে বহু দৃষ্টান্ত রয়েছে যেখানে মানুষ বহু প্রচেষ্টার মাধ্যমেও পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হতে অক্ষম হয়ে কায় মন বাক্যে আপনার সেবা করার ফলে আপনার দিব্যধামে প্রবেশ করার সর্বশ্রেষ্ঠ সিদ্ধি লাভ করেছেন। ভক্তিযুক্ত সেবা ছাড়া জ্ঞান বা ধ্যানের মাধ্যমে আপনাকে জানা যায় না। তাই এই জড়জাগতিক কার্যে লিপ্ত থাকার সময়ও আপনার শ্রী পাদপদ্মের প্রতি ভক্তিযুক্ত হওয়া কর্তব্য এবং সর্বদাই আপনার অপ্রাকৃত মহিমা শ্রবণ এবং কীর্তন করা কর্তব্য। কেবলমাত্র আপনার মহিমা শ্রবণ কীর্তন করার ফলে আপনার দিব্যধামে প্রবিষ্ট হওয়ার সালোক্য মুক্তি লাভ করা যায়। কেউ যখন আপনার দিব্য মহিমা শ্রবণ কীর্তন করার মাধ্যমে আপনার প্রতি অনুতপ্ত হন অনুরক্ত হন এবং তার সমস্ত কর্মের ফল কেবল আপনার সন্তুষ্টি বিধানের জন্য আপনাকে উৎসর্গ করেন, তাহলে অনায়াসে তিনি আপনার পরম ধামে প্রবেশ করার সৌভাগ্য অর্জন করে।
করে নিত্য আনন্দে মগ্ন হন। যারা তাদের চিত্তকে সর্বত্রভাবে কলুষমুক্ত করে নির্মল হতে পেরেছেন, তারাই কেবল আপনাকে জানতে পারেন এবং তা আপনার মহিমা শ্রবণ কীর্তন করার মাধ্যমেই সম্ভব হয়। ভগবান সর্বব্যাপ্ত। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা নিজেই বলেছেন, আমাকে আশ্রয় করেই সব কিছু বিরাজ করছে, কিন্তু আমি কোনো কিছুতেই আবদ্ধ নই। যেহেতু ভগবান হচ্ছেন সর্বব্যাপ্ত, তাই কোনো কিছুই তার অজ্ঞাত নয়। পরমেশ্বর ভগবানের সর্বব্যাপকতা বদ্ধ জীবের সীমিত জ্ঞানের মধ্যে কখনোই সীমাবদ্ধ হয় না। তাই কোনো মানুষ যখন তার মনকে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে নিবদ্ধ করার ফলে চিত্তের একাগ্রতা অর্জন করেন, তখনই তিনি পরমেশ্বর ভগবানকে কিছু পরিমাণে জানতে পারেন। মনের কাজই হচ্ছে ইন্দ্রিয় উপভোগের বিষয়সমূহে বিচরণ করা। তাই যে মানুষ তার সমস্ত ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় সর্বদা যুক্ত রাখতে সক্ষম হয়েছেন, তিনি কেবল তার মনকে দমন করতে পারেন এবং তার চিত্তকে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে নিবদ্ধ রাখতে পারেন। পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে চিত্তের এই একাগ্রতার নাম হচ্ছে সমাধি। এই সমাধি স্তরে অধিষ্ঠিত না হলে পরমেশ্বর ভগবানকে জানা সম্ভব নয়। অনেক দার্শনিক এবং বৈজ্ঞানিক আছেন যারা প্রকৃতিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন। তাদের জড়া প্রকৃতিকে জানার এই জ্ঞান যদি এত উন্নত হয় যে তারা সব কটি গ্রহ নক্ষত্রের প্রতিটি পরমাণুকে গণনা করতে পারেন বা সূর্য, চন্দ্র এবং তারকাবলীর প্রতিটি রশ্মি গণনা করতে পারেন, কিন্তু তবুও তাদের পক্ষে পরমেশ্বর ভগবানের দিব্য গুণাবলী সমূহ গণনা করা সম্ভব হবে না। বেদান্ত সূত্রের প্রথমেই বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন সমস্ত গুণের উৎস। সাধারণত তাকে বলা হয় নির্গুণ, অর্থাৎ তিনি সব রকমের গুণ থেকে মুক্ত। কিন্তু নির্বিশেষবাদীদের বাদীরা বলেন যে নির্গুণ মানে হচ্ছে তার কোনো গুণ নেই। যেহেতু তারা প্রকৃত অপ্রাকৃত উপলব্ধির মাধ্যমে ভগবানের গুণাবলী উপলব্ধি করতে পারেন না, তাই তারা বলেন যে পরমেশ্বর ভগবানের কোনো গুণ নেই। কিন্তু প্রকৃতপক্ষে এই ধারণা অত্যন্ত ভ্রান্ত। ভগবানই হচ্ছেন সমস্ত গুণের উৎস, সমস্ত গুণাবলী নিরন্তর তার থেকেই প্রকাশিত হচ্ছে। তাই তিনি কিভাবে গুণহীন হবেন? আর কিভাবে বা সীমিত চেতনা সম্পন্ন জীব ভগবানের গুণাবলীর বর্ণনা করবে? কেউ হয়তো ক্ষণিকের জন্য ভগবানের গুণাবলীর গণনা করতে পারে, কিন্তু তার গুণাবলী প্রতি মুহূর্তেই বর্ধিত হচ্ছে। তাই তার দিব্য গুণাবলী গণনা করা কারো পক্ষে সম্ভব নয়। তাই তাকে বলা হয় নির্গুণ। তার গুণাবলী গণনা করা যায় না। জল্পনা কল্পনার মাধ্যমে ভগবানের অচিন্ত্য গুণাবলী সম্বন্ধে অবগত হওয়ার চেষ্টা করা কেবল অনর্থক পরিশ্রম ছাড়া আর কিছুই নয়। মনোধর্মপ্রসূত জ্ঞানের মাধ্যমে অথবা যৌগিক শরীর চর্চার মাধ্যমে যোগসিদ্ধি লাভ করার কোনোই প্রয়োজনীয়তা নেই। আমাদের কেবল জানতে হবে যে এই দেহের সুখ এবং দুঃখ পূর্ব থেকেই নির্ধারিত হয়ে আছে। দেহের দুঃখের নিরসন করে সুখ লাভের প্রয়াস করার কোনোই সার্থকতা নেই। সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে সর্বদা শ্রদ্ধাবনত চিত্তে কায় মনোবাক্যে ভগবানের সেবা করার মাধ্যমে ভগবানের শ্রী পাদপদ্মে প্রপত্তি করা। এই অপ্রাকৃত শ্রমের মধ্যেই নিহিত হয়ে রয়েছে আমাদের অস্তিত্বের যথার্থ সার্থকতা। এছাড়া অন্য কোনো প্রচেষ্টার মাধ্যমে পরম তত্ত্বকে কখনোই জানা যায় না। তাই যারা যথার্থ বুদ্ধিমান তারা পরমেশ্বর ভগবানকে, পরম সত্যকে মনোধর্ম প্রসূত জ্ঞান অথবা যৌগিক প্রক্রিয়ার মাধ্যমে জানবার চেষ্টা করেন না। পক্ষান্তরে তারা ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হয়ে তার কৃপার উপর সম্পূর্ণভাবে নির্ভর করে থাকেন। তারা জানেন যে এ দেহের সুখ দুঃখ সমস্তই পূর্বকৃত কর্মের ফল অনুসারে আপনা থেকেই আসে। কেউ যদি ভগবত ভক্তি পরায়ণ সরল জীবন যাপন করেন তখন আপনা থেকেই তারা ভগবত ধামে প্রবেশ করার সৌভাগ্য অর্জন করেন। প্রকৃতপক্ষে প্রতিটি জীবই হচ্ছেন পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, প্রত্যেকেই হচ্ছেন পরমেশ্বর ভগবানের সন্তান। তাই ভগবানের সঙ্গে দিব্য আনন্দ উপভোগ করার অধিকার সকলেরই রয়েছে। কিন্তু জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে এই জড়া প্রকৃতিকে ভোগ করার বাসনার উদয় হওয়ার ফলে বদ্ধ জীব সেই অধিকার হারিয়ে ফেলেছে। কেউ যখন ভগবানের সেবা যুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাওয়ার এই সরল পন্থা অবলম্বন করেন, তখন থেকেই তিনি জড়া প্রকৃতির কলুষ থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত স্তরে ভগবানের সঙ্গ লাভ করার সৌভাগ্য অর্জন করেন। ভগবান শ্রীকৃষ্ণের শক্তি পরীক্ষা করার জন্য ব্রহ্মা অত্যন্ত সন্দিহান জীব জীবরূপে ভগবানের সামনে উপস্থিত হয়েছিলেন। তিনি ভগবানের গোবৎস এবং সখাদের হরণ করে দেখতে চেয়েছিলেন কিভাবে ভগবান তাদের পুনরুদ্ধার করেন। এইভাবে আচরণ করার পর ব্রহ্মা স্বীকার করেছিলেন যে তার সে প্রচেষ্টা চরম ধৃষ্টতায় পরিণত হয়েছে, কেননা তিনি সমস্ত শক্তির উৎস পরমেশ্বর ভগবানের কাছে তার নিজের শক্তির প্রকাশ করছিলেন। প্রকৃতিস্থ হওয়ার পর ব্রহ্মা দেখলেন যে এই জড়া প্রকৃতির সমস্ত জীবের তুলনায় যদিও তিনি হচ্ছেন সবচাইতে শক্তিশালী, কিন্তু পরমেশ্বর ভগবানের শক্তির কাছে তার শক্তি নিতান্তই নগণ্য। জড়জগতের বৈজ্ঞানিকেরা পারমাণবিক অস্ত্র আদি নানা রকম অদ্ভুত বস্তু বস্তু উদ্ভাবন করেছেন এবং এই গ্রহের কোনো শহরে বা কোনো স্থানে যখন তা প্রয়োগ করা হয় তখন এই অতি শক্তিশালী অস্ত্রগুলি সেই জায়গাকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু সেই পারমাণবিক অস্ত্রগুলি যদি সূর্যের উপর প্রয়োগ করা হয় তখন তার কোনো প্রতিক্রিয়াই হয় না। তেমনি শ্রীকৃষ্ণের গোবৎস এবং গোপসখাদের চুরি করার মাধ্যমে ব্রহ্মা তার অদ্ভুত যৌগিক শক্তি প্রদর্শন করেছিলেন ঠিকই, কিন্তু শ্রীকৃষ্ণ যখন অনায়াসে সেই গোবৎস এবং গোপ বালকদের সৃষ্টি করে তার অচিন্ত্য শক্তি প্রদর্শন করলেন, তখন ব্রহ্মা বুঝতে পারলেন যে ভগবানের শক্তির কাছে তার নিজের শক্তি কত নগণ্য।
ব্রহ্মা পরমেশ্বর ভগবানকে অচ্যুত বলে সম্বোধন করলেন, কেননা তার প্রতি তার ভক্তের অতি নগণ্য সেবাও তিনি কখনো ভুলে যান না। তিনি তার ভক্তদের প্রতি এতই কৃপা পরায়ণ এবং স্নেহময় যে তাদের অতি অল্প সেবাও তিনি গভীর আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেন। ব্রহ্মা অবশ্যই ভগবানের অনেক সেবা করেছেন। এই ব্রহ্মাণ্ডের অধ্যক্ষ রূপে তিনি নিশ্চয়ই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বস্ত ভৃত্য, কিন্তু তা সত্ত্বেও দৈন্য সহকারে তিনি এইভাবে শ্রীকৃষ্ণের কাছে আবেদন করেছিলেন। তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে তিনি যেন তাকে তার অনুগত ভৃত্য বলে মনে করে তার এই উদ্ধতা ক্ষমা করে দেন। তিনি স্বীকার করেছিলেন যে ব্রহ্মারূপে তার উচ্চ পদের গর্ভে তিনি গর্ভান্বিত হয়ে উঠেছিলেন। যেহেতু তিনি হচ্ছেন এই জড়জগতের ভগবানের রজগুণের অবতার, তাই এই রকম আচরণ তার পক্ষে স্বাভাবিক এবং তাই তিনি এই ভুল করেছিলেন। কিন্তু দয়া করে শ্রীকৃষ্ণ যেন তার ভৃত্যের সেই সমস্ত অপরাধ মার্জন করেন। ব্রহ্মা তার প্রকৃত অবস্থা উপলব্ধি করতে পারলেন। যদিও তিনি হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের নিয়ন্তা, ক্ষিতি, অপ, তেজ, মেরুদ, বোম, মন, বুদ্ধি এবং অহংকার সম্বলিত এই জড় ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, কিন্তু তবুও পরমেশ্বর ভগবানের তুলনায় তার শক্তি নিতান্তই নগণ্য। আমাদের দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে এই ব্রহ্মাণ্ড বিশাল হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তা হচ্ছে ধূলিকণা সদৃশ। এই ব্রহ্মাণ্ড যতই বড় হোক না কেন তা সীমিত, তাকে মাপা যায় না। আমাদের শরীরের মাপ যেমন আমাদের হাতের মাপে সাড়ে তিন হাত, প্রত্যেকেরই শরীরের দৈর্ঘ্য হচ্ছে তার হাতের মাপে সাড়ে তিন হাত। এই ব্রহ্মাণ্ড আমাদের কাছে একটা বিরাট শরীর বলে মনে হতে পারে, কিন্তু ব্রহ্মার কাছে তার মাপ তার মাপের সাড়ে তিন হাত। এই ব্রহ্মাণ্ডের মতো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। অসংখ্য ধূলিকণা যেমন জানালা ছিদ্র দিয়ে ঘরের মধ্যে ভেসে বেড়ায়, তেমনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মহাবিষ্ণুর রোমকূপ থেকে বেরিয়ে আসে এবং সেই মহাবিষ্ণু হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ। এইভাবে আমরা বুঝতে পারি যে যদিও এই ব্রহ্মাণ্ডে ব্রহ্মাই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ জীব, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি অতি নগণ্য। তাই ব্রহ্মা নিজেকে মায়ের কোলে ক্রীড়াত ক্রীড়া ক্রীড়ারত একটি শিশুর সঙ্গে তুলনা করলেন। মায়ের কোলে শিশু যখন হাত পা ছুঁড়ে খেলা করে, তখন যদি তার ছোট ছোট পাগুলি মায়ের শরীর স্পর্শ করে, তাতে কি মা কোনো অপরাধ নেন? অবশ্যই নেন না। তেমনি ব্রহ্মা যতই মহৎ হন না কেন, তবুও তিনি পরমেশ্বর ভগবানের শিশু সন্তানের মতো। ভগবানের শক্তি সর্বব্যাপক, জগতে এমন কোনো জায়গা নেই যেখানে তার শক্তি কার্যকরী নয়। সব কিছুই ভগবানের শক্তিকে আশ্রয় করে বিরাজ করছে। তাই এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মা অথবা অনন্ত কোটি সমস্ত ব্রহ্মাণ্ডের ব্রহ্মারা সকলেই পরমেশ্বর ভগবানের শক্তিকে আশ্রয় করে বর্তমান। তাই ভগবানকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে এবং মায়ের কোলকে আশ্রয় করে যারা রয়েছে তারা সকলেই তার শিশু সন্তান। সেই শিশু যদি কোনো সময় তার পা ছুঁড়ে তার মায়ের বুকে লাথি মারে, তাতে মা কখনো শিশুর প্রতি অসন্তুষ্ট হন না।
ব্রহ্মা তারপরে বললেন যে মহাপ্রলয়ের পর যখন আবার নতুন করে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো, তখন নারায়ণের নাভিপদ্ম থেকে একটি পদ্ম প্রকাশিত হয় এবং সেই পদ্মের মধ্যেই তার জন্ম হয়েছিল। ব্রহ্মাণ্ডকে স্বর্গ, মর্ত, পাতাল এই তিনটি ভাগে ভাগ করা হয়। প্রলয়ের সময় এই তিনটি লোক কারণ সমুদ্রের জলে লীন হয়ে যায়। সেই সময় শ্রীকৃষ্ণের অংশ অবতার নারায়ণ কারণ সমুদ্রে শয়ন করেন এবং ধীরে ধীরে তার নাভি থেকে একটি পদ্ম প্রকাশিত হয়। সেই পদ্ম থেকে ব্রহ্মার জন্ম হয়। তাই নারায়ণকে ব্রহ্মার মাতা রূপে গণ্য করা হয়। প্রলয়ের পর তিনি হচ্ছেন সমস্ত জীবের আশ্রয়, তাই তার নাম নারায়ণ। নার শব্দটির অর্থ হচ্ছে সমগ্র জীব নিচয় এবং অয়ন, অয়ন শব্দটির অর্থ হচ্ছে আশ্রয়। গর্ভোদকশায়ী বিষ্ণুকে নারায়ণ বলা হয়, কেননা তিনি গর্ভ সমুদ্রের জলে শয়ন করে থাকেন এবং সেই সঙ্গে তিনি হচ্ছেন সমস্ত জীবের আশ্রয়। নারায়ণ সকল জীবের হৃদয়ে বর্তমান থাকেন, সেই কথা ভগবদ গীতায় প্রতিপন্ন হয়েছে। সেই জন্য তিনি নারায়ণ, কেননা অয়ন কথাটির অর্থ হচ্ছে সমস্ত জ্ঞানের উৎস। ভগবদ গীতায় বলা হয়েছে যে পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে উপস্থিত থেকে ভগবান আমাদের স্মৃতি দান করেন। দেহান্তর হওয়ার পর জীব তার পূর্বজন্মের সমস্ত কথা ভুলে যায়, কিন্তু যেহেতু পরমাত্মা রূপে নারায়ণ তার হৃদয়ে থাকেন, তাই তিনি তাকে তার পূর্বজন্মের কামনা বাসনা অনুসারে কর্ম করতে অনুপ্রাণিত করেন। ব্রহ্মা প্রমাণ করতে চেয়েছিলেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন আদি নারায়ণ, অর্থাৎ তিনি হচ্ছেন নারায়ণেরও উৎস। নারায়ণ ভগবানের বহিরঙ্গা প্রকৃতি মায়ার প্রকাশ বা মায়া সম্ভূত নন, তিনি হচ্ছেন স্বয়ং ভগবানের প্রকাশ। বহিরঙ্গা শক্তি বা মায়ার কার্যকলাপ প্রকাশিত হয় এই জড়জগৎ সৃষ্টি হওয়ার পর, কিন্তু নারায়ণের আদি চিন্ময় শক্তি সৃষ্টির পূর্বেও সক্রিয় ছিল। তাই শ্রীকৃষ্ণ থেকে কারণোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু এবং গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে প্রতিটি জীবের হৃদয়ে ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে নারায়ণের সমস্ত প্রকাশ ভগবানের চিন্ময় শক্তিরই প্রকাশ। এই সমস্ত রূপ জড়া প্রকৃতির দ্বারা পরিচালিত হয় না, তাই তারা অনিত্য নন। এই জড়া প্রকৃতিতে সবই অনিত্য, কিন্তু ভগবানের পরা প্রকৃতির সব কিছুই নিত্য। শ্রীকৃষ্ণই যে আদি নারায়ণ তা প্রমাণ করতে গিয়ে ব্রহ্মা বললেন যে এই বিশাল ব্রহ্মাণ্ড গর্ভোদক সমুদ্রে বিশ্রাম করছে। তিনি বললেন, এই বিশাল ব্রহ্মাণ্ড রূপী যে শরীর তা আপনার শক্তিরই একটি প্রকাশ। গর্ভ সমুদ্রের জলে বিশ্রাম করেন বলে তার এই বিশ্বরূপকেও নারায়ণ বলা হয় এবং আমরা সকলেই এই নারায়ণ রূপের গর্ভ গর্ভে অবস্থান করছি। আপনার বিভিন্ন নারায়ণ রূপ আমি সর্বদাই দর্শন করছি। আমি জলে আপনাকে দর্শন করছি, আমি আমার হৃদয়ে আপনাকে অনুভব করছি এবং আমি এখন আমার সামনে দণ্ডায়মান আপনাকে দেখতে পাচ্ছি। আপনি হচ্ছেন আদি নারায়ণ।
হে ভগবান, এই অবতরণে আপনি প্রমাণ করেছেন যে আপনি হচ্ছেন মায়ার অধীশ্বর। আপনি যদিও এই জগতে রয়েছেন, তথাপি সমস্ত সৃষ্টি আপনার মধ্যে বিরাজ করছে। আপনি যখন মা যশোদাকে আপনার মুখের মধ্যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন, তখন আপনি প্রমাণ করেছেন যে আপনার যোগমায়ার অচিন্ত্য শক্তির প্রভাবে এই ধরনের অসম্ভব কার্যকলাপ সাধিত হয়। হে প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ, যে জড় সৃষ্টি আমরা দর্শন করছি তা সবই আপনার শরীরের মধ্যে বর্তমান। তবুও আমি আপনাকে বাইরে দর্শন করছি এবং আপনিও আমাকে বাইরে দর্শন করছেন। আপনার অচিন্ত্য শক্তির দ্বারা প্রভাবিত না হলে কিভাবে তা সম্ভব? ব্রহ্মা এখানে খুব জোর দিয়ে বললেন যে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তিকে স্বীকার না করলে পরম সত্যকে যথাযথভাবে উপলব্ধি করা যায় না। তিনি বললেন, হে ভগবান, সব কিছু ছেড়ে দিয়ে কেবল আমার স্বচক্ষে দেখা আজকের ঘটনা সম্বন্ধে বিবেচনা করলেই কি বোঝা যায় না যে সেই সবই হচ্ছে আপনার অচিন্ত্য শক্তি? প্রথমে আমি আপনাকে একাকী দর্শন করলাম, তারপর আপনি আপনার গোপসখা রূপে, গোবৎস রূপে এবং বৃন্দাবনের সমস্ত উপকরণ রূপে নিজেকে প্রকাশিত করলেন। তারপরে আমি আপনার গোপসখাদের চতুর্ভুজ বিষ্ণুমূর্তি রূপে দর্শন করলাম এবং দেখলাম যে স্বর্গের দেবদেবীরা এবং প্রকৃতির সবকটি উপাদান মূর্ত হয়ে আপনার পূজা করছে। এমনকি আমিও আমাকে আপনার পূজা করতে দেখলাম। তারপরে তারা আবার গোপবালকের রূপ পরিগ্রহ করলেন, কিন্তু আপনি আগের মতো একই রয়ে গেলেন। এর অর্থ কি এই নয় যে আপনি হচ্ছেন সব কিছুর উৎস পরমেশ্বর ভগবান এবং আপনার থেকেই সব কিছু প্রকাশিত হয় এবং সব কিছু আপনাতেই প্রবিষ্ট হয়, কিন্তু আপনার কোনো পরিবর্তন হয় না। তো ঠিক আছে, আজকে এই অবধি থাক। অনেকটা বড়, কতক্ষণ ধরে ব্রহ্মাজি শ্রীকৃষ্ণ স্তব করেছেন দেখো। ভগবানের গুণের মহিমা কীর্তন শেষই হয় না, যারা শুদ্ধ ভক্ত তারা এটা ভালো বোঝে, আমাদের ধৈর্য শক্তিটা একটু কম। যাই হোক, আজকে এই অবধি থাক, আগামীকালকে পরবর্তী এখান থেকে আমরা স্টার্ট করবো, ঠিক আছে? তো আর লীলাটি কেমন লাগলো তোমাদের শ্রবণ করো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।